সব দোষ গ্রিন ফ্রেন্ডসের, আমি মেনে নিচ্ছি সব দোষ গ্রিন ফ্রেন্ডসের। তার কারণ সে দেখাচ্ছে লোভ, গাছ কিনছেন, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আবার দায়িত্ব তারই যে গাছগুলোকে বাঁচিয়ে কীভাবে রাখবেন। দামি দামি গাছ ছবি পাঠাচ্ছেন, দেখুন গাছ রুগ্ন হয়ে যাচ্ছে, দেখুন এটা হচ্ছে, দেখুন ওটা হচ্ছে। তাদের একটাই সাজেশান দিচ্ছি, এখন লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, সবুজ বন্ধু সমর ফলো করুন। আপনার যত দামি গাছ হোক, অর্কিড ছাড়াও যাই গাছ হোক, পাতাবাহার হোক, যা যা গাছ এনি, সেই গাছগুলোকে ভালো রাখার দায়িত্ব সবুজ বন্ধু সমর কিংবা গ্রিন ফ্রেন্ডসের। আমরা একটা নতুন টেকনিক বলবো যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দামি গাছ কিনছেন, ঠিক গাছগুলোকে এইভাবে যদি রাখেন, এটা কি আছে নিচে? এটা নিচে আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কোকো চিপস। এই কোকো চিপসটা এই মুহূর্তে যত গার্ডেনিং দোকান আছে প্রায় সবাই রাখছে, যত গার্ডেনিং দোকান। হ্যাঁ, আর ভালো করে লক্ষ্য করুন, এই যে ফুলগুলোকে কিন্তু অনেক দিন আগে ফুটেছে, যেরকম একটা নষ্ট হয়ে গেছে, এটা আমি ভেঙে দিই, অনেক দিন আগে কিন্তু ফুলগুলো ফুটেছে। টিকিয়ে রাখছি কীভাবে? বা এটাতে সবে ফুল আসছে শুরু হয়েছে, আরও আসবে। এটাতে তো প্রচুর কুঁড়ি ছিল, আবার কুঁড়ি থেকে নতুন নতুন ডাল এদিকে আসছে, এই যে ছোটো ছোটো ডাল আসছে, আবার ওগুলো ফ্লাওয়ার বাডস। তো এবারে গাছগুলোকে শুকিয়ে মতন যাচ্ছে, আপনারা তো নিচে এভাবে রাখেননি। এবারে কি করব, এটা আমরা তলায়, এটা এখানে কি কি রেখেছি ভালো করে বলি। ইটের টুকরো আছে, ইটের টুকরো, ক্লে বল, পিটমস। এই পিটমস যদি না থাকে, মস, পিটমস নয়, ওই মস, মস যদি না থাকে তাও চলবে আপনাদের, ঠিক আছে? যে মস দিতে হবে এমন কোনো মানে নেই। আপনি এই নর্মালে এটা ইটের টুকরো, ক্লে বল, চারকোল এই দিয়ে যদি বসান, বা যে কোনো একটা মেডি দিয়ে আপনার গাছ বসানো আছে, রেডি গাছ আছে, এবার গাছগুলোকে রেডি কিনেও আনছেন, সেই গাছগুলোকে কি করবেন? সেই গাছগুলো, এই যেরকম এটা কেনাই গাছ, ঠিক আছে, কি করবেন এই গাছগুলোকে ভালো করে, বা আপনারা যে ধরনের পাতাবাহার গাছ কিনছেন সব গাছ আপনারা ভালো করে এই কোকো চিপস, বা যদি মনে করেন আপনার বাড়িতে নারকেলের ছোপড়া আছে, সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে কোকো চিপস বানিয়ে নিলেন, এরকম একটা গামলা নিলেন, মানে এইরকম মানে যেরকম খুশি একটা গামলা নিলেন, ভালো করে ভরপুর জল দিলেন এইগুলো, এইটার মধ্যে একদম জলে টুপটুপে থাকবে, আপনি টপটা সহ খালি এই উপরে বসিয়ে রাখবেন। এইটুকুই কাজ, টপটা সহ খালি বসিয়ে রাখবেন। আপনি এই রোদ্রে নয়, গ্রিন শেডের নিচে, গ্রিন শেড কিংবা ব্যালকনি, জানালা ইত্যাদি যে প্রান্তেই হোক বসিয়ে রাখবেন। দিনে একবার করে জল দিলে এনাফ। এটার মধ্যে, এটার থেকে জল দিতে গিয়ে এর মধ্যে যেটা চলে যাবে সেটাতেই এনাফ, বা এটা আরেকটু ভিজিয়ে দিলেন, আর কিচ্ছুটি করতে হবে না। দয়া করে আর কিচ্ছু করার চেষ্টা করবেন না। আপনার গাছ থাকবে সতেজ, ভালো, রীতিমতন একদম র্যান্ডাম ফুলও দেবে, ফুলগুলো টেকসই হবে, আর যা মনে ভাবছেন সবই হবে। এইটুকুই দেওয়ার ছিল টিপস, আর অন্য কিছু নয়। সবাই ভালো থাকুন আর হাসবেন না। গাছগুলোকে কিন্তু ভালো রাখার দায়িত্ব আমাদেরই নিতে হবে, ঠিক আছে?
হাসলে হবে না, যারা হাসার তারা হাসবে, আর যারা যত্ন করার তারা কিন্তু এতক্ষণে যত্নটা শুরু করে দিয়েছে দেখার পর। সবাই ভালো থাকুন।